5,000 টাকা দিব হইলে আমি মন থেকে দোয়া করলাম পাগলা মসজিদে 5,000 টাকা দিয়ে আসবো। পাঁচতলা বিল্ডিং আলা খুব নামি দামি বাংলাদেশের সেলিব্রিটি দেবে, একবার কয় বিয়ে করবো না, আজীবন অবিবাহিত থাকবো। আরে অবিবাহিত কারা থাকে? যারা খারাপ কাজ করে। যারা খারাপ কাজ করে 12 জায়গায় নৌকা ডুবায়, নৌকি 12 জায়গায় কারা থাকে, হেরা খারাপ বিয়ে করে না। আমি ওনার গোষ্ঠী শুদ্ধ ব্লক করে দিয়েছি। ওকে বিয়ে করার ঠিক কিছুদিন পূর্ব থেকে আমাকে অনেকভাবে ফোন দিয়েছে, মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে। উনি বলেছে যে আমার সংসারটা নষ্ট করার জন্য কিছু লোক দায়ী, আমি স্বীকার করবো, 5 দিন স্বীকার করবো, তবু আমাকে ক্ষমা করে নেন।
দর্শক, জনপ্রিয় ইউটিউবার আলম হাসানের চতুর্থ বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়া এখন সরগরম হয়ে উঠেছে মাতামাতিতে। তাদের রঙ্গলীলায় তাদের ক্যামেরার সামনে এসে বারবার বক্তব্য দেওয়া। আমরা দেখেছি যে আলম হাসানের নতুন বউ মুক্তার কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে প্রতিনিয়ত, যেখানে তারা আবারও কাদা ছোড়াছুড়িতে মেতে উঠেছে। আলম হাসানের যে আগের বউ শর্মিলা ছিল তাকে তো ডিভোর্স দিয়েই দিয়েছে, সে তো চলেই গিয়েছে, তাকে নিয়ে আবার কেন কথা বলতে হবে? আসলে তাকে নিয়ে কথা না বললে মনে হচ্ছে যে তাদের ভিডিওটি ভাইরাল হবে না, এই জন্য তারা আবারও তাকে নিয়ে কথা বলার চেষ্টা করতেছে এবং আবারও সোশ্যাল মিডিয়ায় টক অফ the টাউনে আসার চেষ্টা করতেছে। এরকম অপচেষ্টা করার কোনো মানেই হয় না বলে আমি বিশ্বাস করি। শর্মিলা তো আপনার জীবন থেকে চলে গিয়েছে, আপনি আবার তাকে কেন টেনে নিয়ে আসতেছেন? আপনি নতুন বিয়ে করেছেন, নতুন সংসার জীবন শুরু করেছেন, তাকে নিয়ে আপনি আজীবন থাকতে চান, তাকে নিয়ে আপনি মৃত্যুর শেষ পর্যন্ত থাকতে চান, তাহলে আপনি আবার শর্মিলাকে এখানে টেনে নিয়ে আসার কোনো মানে হয়? আপনি এভাবে ক্যামেরার সামনে এসে আবারও কাদা ছোড়াছুড়ি শুরু করেছেন, শর্মিলার পুরনো জীবন ইতিহাস নিয়ে আপনি কথা বলা শুরু করেছেন, বারবার একই কথা বলছেন যে শর্মিলাকে নিয়ে আপনি কথা বলতে চান না, ভাবতে চান না। তাহলে শর্মিলা যেভাবে লাইফস্টাইল চালায় চালাক না, আপনি আবার তাকে নিয়ে কেন কথা বলছেন? সঙ্গে আপনার বউকে অ্যাড করেছেন, আপনার বউকে দিয়ে বানিয়ে বানিয়ে সাজানো সাজানো স্ক্রিপ্টগুলো সেগুলো ক্যামেরার সামনে এসে বলাচ্ছেন। আপনার বউ বলছে যে আপনার তিনটা মোবাইল আপনার বউয়ের হাতেই থাকে, তাহলে আপনি আগে কেন শর্মিলাকে তিনটা মোবাইল দেননি? আপনি শর্মিলাকে একটা বাটন ফোন দিতেন সবসময়, আপনার বাকি টাচ ফোনগুলো আপনার কাছে থাকতো। তাহলে এখন এই বউকে দিয়ে এই কথাগুলো বলানোর কোনো মানে হয়? এই বউকে দিয়ে শর্মিলার বিরুদ্ধে অপপ্রচার চালানোর কোনো মানে হয়? তারও তো একটা লাইফ আছে, সেও তো আগামীতে বিয়ে করবে আপনার মতো, হয়তোবা তার ভাগ্যে কি আছে সেটা আল্লাহই ভালো জানেন, কিন্তু তারও তো একটা ভবিষ্যৎ আছে। তাকে নিয়ে এভাবে আবারও সোশ্যাল মিডিয়াতে কাদা ছোড়াছুড়ি না করে তার জীবন তাকে তার মতো চলতে দিন, তার জীবন তাকে তার মতো করে পরিচালনা করতে দিন। সে আবারও বাঁচতে চায়, সুন্দরভাবে জীবন পরিচালনা করতে চায় এবং ভালোভাবে সে জীবনকে উপলব্ধি করতে চায়। শর্মিলা একটা ভদ্র মেয়ে, সরল মেয়ে আমি মনে করি। শর্মিলাকেও বলবো, তুমি আলম হাসানের এই সকল বিষয় নিয়ে কথা বলবা না, তোমার দরকার নাই। মানুষ যা যাই বলুক না কেন তোমাকে অবশ্যই চুপ থাকতে হবে। দর্শক, শুরুতে কিছুটা অংশ দেখিয়েছি আলম হাসান এবং তার নতুন বউ মুক্তা শর্মিলাকে নিয়ে যেভাবে উঠে পড়ে লেগেছে, এভাবে মনে হচ্ছে আবারও একটা ক্যাসাল বা আবারও একটা ঝামেলার সৃষ্টি হবে। আর এই যারা হচ্ছে যে অতীত ভুলে গিয়ে নিজের জীবনকে নতুনভাবে সাজাতে পারে তারাই কিন্তু সাকসেসফুল হয়। কিন্তু আলম হাসান এবং শর্মিলার বিষয়টা দেখছি, তারা কিন্তু অতীত ভুলতে পারেনি, তারা আবারও অতীতকে সামনে নিয়ে আসার চেষ্টা করতেছে। আলম হাসান নতুন করে বিয়ে করেছে, নতুন বউকে নিয়ে সংসার করুক না, তাদের আবার অতীত জীবনের ক্রিয়াকলাপ এখানে টানার দরকার আছে কোনো? দর্শক চলেন ভিডিওর বাকি অংশ দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করব, সঙ্গেই থাকুন।
আমি ওনার গোষ্ঠী শুদ্ধ ব্লক করে দিয়েছি, ওনার ফেসবুক আইডি পেজ, মানে ওনার যদি একটা ছবিও অন্য আইডি থেকে পোস্ট করে আমি ওইটারও ব্লক দিই। তো ফাইনালি উনি ওকে বিয়ে করার ঠিক কিছুদিন পূর্ব থেকে আমাকে অনেকভাবে ফোন দিয়েছে, মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে। উনি বলেছে যে আমার সংসারটা নষ্ট করার জন্য কিছু লোক দায়ী, আমি স্বীকার করবো, 5 দিন স্বীকার করবো, তবু আমাকে ক্ষমা করে নেন। আমি দেনমোহরে যে টাকাটা নিয়েছি সেই টাকাটাও ফেরত দিয়ে দেবো, আমার মোবাইলগুলো আপনারা দিয়ে দেবো, 2টা মোবাইল আছে। তো ওর সামনে কান্নাকাটি করছে 40 মিনিট। ওর একটা বান্ধবী, ওর বান্ধবী না, ওইগুলো হয়তো অন্য কোনো মেয়ে ছিল বা খারাপ মেয়ে ছিল হইতে পারে, সেগুলো রিকোয়েস্ট করছে। তো করার পরে আমার সিদ্ধান্ত ফাইনাল, আমার ফ্যামিলির সিদ্ধান্ত যে আমার বাড়িতে কোনো চোর উঠাবো না। এমনকি উনি আমার সাথে ডিভোর্স হওয়ার পরে কিছু খারাপ কাজের সাথে সম্পৃক্ত হয়েছে, যেটা আমাকে বলছিল। তখন আমি এত কষ্ট পাইছি যে যারে ভালোবাসতাম, যারে এত গুরুত্ব দিছি, যারে নিয়ে আমি চিন্তা করছি, আমার আব্বার থেকে তারে বেশি ভালোবাসলাম, অথচ সে আমাকে সারা দেশের মানুষের সামনে ছোট করলো, টাকা ইনকামের জন্য আমার ছেলেকে আমাকে ইউজ করে ভিডিও তৈরি করতেছে। এই যে এখন পর্যন্ত আপনারা দেখবেন, এই জিজ্ঞেস করছেন দেখে যে কিছুক্ষণ আগে আপনাদের কাছে স্টেটমেন্ট দিচ্ছি, এখন পর্যন্ত আমি ওনার নাম নিয়েছি। উনি পোস্ট করেছে কয়েকটা আইডি থেকে, ফেক আইডি থেকে, আমার ওয়াইফের মধ্যে কাউরে বলে জাদু টোনা করে একজনের পৃথিবীর থেকে বিদায় করে দিব, আর আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন করে দিব। আমার বাড়িতে যেটা না হয়েছে এই পর্যন্ত, এই প্রথম বিয়ের দ্বিতীয় দিন যেটা হয়েছে, এখানে জামা কাপড় শুকাই দিছিলাম, ওর বিয়ের দ্বিতীয় দিন ওর এক জায়গা থেকে একটু জামা কাইটা নিয়ে গেছে। যদি এইরকম হয় আমার সাথে, আমি কিভাবে সংসার করবো, আমার বউ কিভাবে থাকবে আপনারা বলেন তো? এরকম করে শত্রু লাগলে আমি বাড়ি থেকে বের হই না, আজকে 1.5 বছর ধরে এই যে আমার দোকানে পারো পর্যন্ত এক কাপ চা খাই না। সো এখানে উনি যে আমার ব্যাপারে যে কথাগুলো বলতেছে কিংবা ওনার ব্যাপারে বলতেছে, আমার প্রশ্ন হচ্ছে ওনার এত জ্বলবে কেন? এখানে তো জ্বলার কিছুই নাই। যদি বিয়ে করা অপরাধ থাকে তাইলে আমার মনে হয় ওনাকে বিয়ে না কইরা যারা যে সকল বোনেরা উল্টাপাল্টা বাজে মন্তব্য করতেছেন ওনাদের সাথে রিলেশনে যায় খারাপ সম্পর্ক করে রাত কাটিয়ে আসলে আমার মনে হয় ভালো হতো, কেউ জানতো না, বুঝতো না। আমাকে সবাই বলতো আরে আলম হাসান কি ভালো জীবন আর বিয়ে করলো না। আমার কথা বুঝতে পারছেন? বাংলাদেশে অসংখ্য মেয়ে আছে জামাইরে ডিভোর্স দিয়ে জামাইরে ছাইরা দিয়ে আসা আপনার বাপের বাড়িতে গাড়ির উপরে বসে রয়েছে, আর ওই ডিভোর্সি মেয়ে 15-20 দিন থাকে বিভিন্ন সিটিতে শহরে যে অপকর্ম করতেছে, এটা করতেছে। উনি বিয়ে করে দেখাক না, যেমন আমরা বিয়ে করে তো ভালো আছি, আমরা তো খারাপ নাই, আমরা সুখে আছি, আমরা ফ্যামিলি নিয়ে থাকতেছি, এটা আমাদের যৌথ ফ্যামিলি। আমাদের ফ্যামিলিতে আমার ছোট ভাই ঢাকা থাকে, ঢাকা থাকলে সেও আমাদের সাথে খায়, অ্যাটাচড। আমার এই যে আরেক ছোট ভাই পড়াশোনা করতেছে, আমরা চাইলে যেমন আমার ভাই একটা অনার্স করে, আমি চাইলে তো তার আলাদা করে দিতে পারি, যে ওর খরচ মরচ আমি খাওয়াইতে পারবো না, দিতে পারবো না, ও আজকে 22 বছর 21 বছর বয়স, আমি তো এটা করি না, আমরা ফুল ফ্যামিলি একসাথে খাচ্ছি। কিন্তু এই মেয়েটার এত জলে কেন? একবার কান্দে, একবার আসে, একবার এর ব্যাপারে উল্টা পাল্টা বাজে মতামত করে। একবার আমি একটা ছবি দেখলাম কি জানেন, উনি প্রাইভেট কারে বসা, আর এক ছেলে বিছানায় শোয়া। সেই প্রাইভেট কারের বসার ছবি না বিছানা শোয়ার ছবির লগে মনে করেন আপনি অ্যাটাচ করে ছবি বানাইছে। আর ওনার যে বিষয়টা, ওনার কিন্তু আগে একটা বিয়ে হয়েছিল, আপনারা জিজ্ঞেস করেন ক্লিয়ার করি। তো বিয়ে হওয়ার সুবাদে ওইখানে ওনার ছবি আছে, কিছু ভিডিও আছে ওনার হাজবেন্ডের, কিংবা 5,000 টাকা দিব হেতির বিয়া হয়ে গেলে ঠিক আছে, আমি এক্স না, হেতির বিয়া হইলে আমি মন থেকে দোয়া করলাম পাগলা মসজিদে ৫,০০০ টাকা দিয়ে আসবো।
মানে আপনার এক্স এর বিয়ে হয়ে গেলে।
পাঁচতলা বিল্ডিং আলা খুব নামি দামি বাংলাদেশের সেলিব্রিটি যাবে, একবার কয় বিয়ে করবো না, আজীবন অবিবাহিত থাকবো। আরে অবিবাহিত কারা থাকে? যারা খারাপ কাজ করে, যারা খারাপ কাজ করে 12 জায়গায় নৌকা ডুবায়, নৌকি 12 জায়গায় গাড়া থাকে, হেরা খারাপ বিয়ে করে না। আর সংসার করার ইচ্ছা, তারা ডিভোর্স হওয়ার পরে বারবার ফ্যামিলিগত ভাবে হোক, এলাকাগত ভাবে হোক, তারা বারবার চেষ্টা করে যে আমার মেয়েটা, আমার বোনটা কিভাবে দ্রুত বিয়ে দেওয়া যায়। রাস্তায় নামে ব্যবসা করে না, 20,000 টাকা পেমেন্টে কাজ করাইবো না, পার্লারের মেয়াদে শিডিউলে পাঠাইবো না। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? যদি সংসার করার ইচ্ছা থাকতো, বিয়ে করার ইচ্ছা থাকতো, জীবন লিড করার ইচ্ছা থাকতো, কেউ একজন আমাকে সারা দেশের মানুষের কাছে আমার খারাপ বানাইলো, ওকে আমি খারাপই থাকি, কিন্তু উনি তো ভালো, উনি ভালোভাবে ভালোভাবে বিয়ে করে সংসার করুক। কেন উনি এখন পর্যন্ত বিয়ে করে না? কিসের জন্য বিয়ে করে না? উনি কেন আরেকজনের সংসার নষ্ট করার জন্য জাদু মন্ত্র করার চেষ্টা করতেছে, তাবিজ করতেছে? কেন ওনাকে ছোট করে কথা বলে, কেন বাজে মন্তব্য করছে? হোয়াই, কিসের জন্য? আমি তো কারো ব্যাপারে কথা বলি না, আমি মন থেকে দোয়া করি বিয়ে করুক, সংসার করুক, সুখে শান্তিতে বসবাস করুক। Thank you, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন শর্মিলাকে নিয়ে আবারও কিভাবে কাদা ছোড়াছড়ি করছে এবং এবার সঙ্গে কিন্তু আলম হাসান একা নয়, সঙ্গে তার নতুন বউ মুক্তাকেও কিন্তু রেখেছে। মুক্তাকেও শর্মিলার বিরুদ্ধে কথা বলার জন্য কিন্তু সে রেডি রেখেছে এবং মুক্তাকে কিছু স্ক্রিপ্ট শিখিয়ে দিয়েছে, বানিয়ে দিয়েছে, যেটি নিয়ে কিন্তু মুক্তা শর্মিলার বিরুদ্ধে কথা বলতেছে। অথচ আমরা জানি যে এই শর্মিলাকে মুক্তার চেনার কথা না, তারা যেহেতু দুইজন দুই দেশের, শর্মিলার বাড়ি নারায়ণগঞ্জ, মুক্তার বাড়ি হচ্ছে কোথায় যেন নেত্রকোনা নাকি গাইবান্ধা, এরকম নাকি দিনাজপুর, এরকম কোন এক ঝালকাঠি মনে হয়, আর ঝিনাইদহ। তো তারা এইভাবে কাদা ছোড়াছড়ি করে আসলে শর্মিলাকে ব্যবহার করেই কিন্তু তারা এখন নতুন করে ভাইরাল হতে চায় এবং নতুন করে আবারও উপরে উঠতে চায়। শর্মিলাকে ব্যবহার না করলে তাদের মনে হয় যে এই পথটা একটু কঠিনই হইতো। এই কঠিন পথটাকে সহজ করার জন্য তারা আবারও শর্মিলাকে নিয়ে কথা বলছে, শর্মিলাকে ব্যবহার করছে। বিয়ে হয়ে গেছে, শর্মিলার সঙ্গে ডিভোর্সও হয়ে গেছে, শর্মিলার পেটে বাচ্চা ছিল সেটিও হয়তোবা নষ্ট হয়ে গেছে। তো সেই দিকটা বিবেচনা করে আমি মনে করি শর্মিলার বিষয়টি না টানাই আলম হাসানের পক্ষে উত্তম হবে। এখন আলম হাসানের প্রয়োজন হবে যে শর্মিলার জন্য দোয়া করা, সে যাতে ভালোভাবে চলতে পারে, ভালোভাবে থাকতে পারে, নিজের লাইফস্টাইল নিজের মতো করে গোছাইতে পারে। আপনি তো সুন্দরী একটা মেয়ে বিয়ে করেছেন, শর্মিলার কি ইচ্ছা নাই সুন্দর একটা ছেলে বিয়ে করার? অবশ্যই ইচ্ছা আছে। সুতরাং শর্মিলাকে নিয়ে এভাবে কাদা ছোড়াছড়ি না করে আপনারা নিজেদের চরকায় তেল দেন, নিজেদের মতো করে থাকেন, এটাই আমি চাইবো। দর্শক, আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।